শুভ সকাল বন্ধুরা, আশা করি তোমরা ভালো আছো। তো এখন হচ্ছে সকাল 7:30, মানে আজকে হচ্ছে বৃহস্পতিবার, আর বৃহস্পতিবারে আমার পুজো দেওয়া পুরো কমপ্লিট। 6টা থেকে পুজো দিতে বসেছি, এই সবে এসে বসলাম। তো আজকে সকাল সকাল যেহেতু বসেছি, সকালেই হয়ে গেছে সমস্ত কাজ। তো চলো আজকে দিনটা শুরু করি, আশা করি ভিডিওটা ভালো লাগবে। ছনু এখন নেই, ছনু এখন গেছে পড়তে, তো আসুক, এলে আমি ওর মানে কোশ্চেনগুলো দেখে যাচ্ছি, দেখছি এখন একটুখানি বসে একটুখানি হাওয়াটা খেয়ে নিই, তারপরে রান্নাঘরে যাবো, কী কী রান্না হবে না হবে তার মশলা করে নেবো। তো চলো আজকে দিনটা শুরু করি, আশা করি ভিডিওটা ভালো লাগবে, দেখতে থাকো। আর বৃষ্টিটা হয়ে বেশ 3-4 দিন ধরে বৃষ্টি হচ্ছে, এত সুন্দর ঠান্ডা ওয়েদার, ঘুম থেকে উঠতে দেরি হয়ে যাচ্ছে। চলো রান্না বান্না সব বসে এসেছে, দেখি যাই রান্নাঘরের দিকে। মশলা মাকে করে দিয়ে এসেছি মাঝখানে গিয়ে, এবার ভাত খাবার জোগাড় করবো। ভাত খাবি তো শোনো?
আর একটা শুধু একটা বড়া খাবো।
কিটা? চলো দেখি কি কি রান্না হচ্ছে না হচ্ছে। তো এখানে হচ্ছে মাছের ডিমের বড়া, আর এটা হচ্ছে আমের চাটনি, আর এখানে মশলা করা আছে, একটা হচ্ছে ডিমের ঝাল হবে, আর একটা হচ্ছে ওই নিরামিষ ঝোল। এটা হচ্ছে মাছের ডিমের বড়া, ডিমের পেঁয়াজ,
তোমাদের দু জায়কে একটা গেলে ভাজা, তোমার শ্বশুরের ভাজা থাকবো, তোমাদের দু জায়ের না ঝালে ফেলে দেবো ডিমের দিয়ে একবার ডিশটা মেজে একই দিয়ে দেবে, বুঝতে পারছো?
একটা ভাজা, একটা সেদ্ধ। হ্যাঁ, ডিমটা নিয়ে চলে যায়।
কলকাতা নিয়ে চলে যাও আসতে।
ওয়েদারটা এত সুন্দর হয়ে গেছে বলার মতো না, জল পড়ে যাচ্ছে। ডিমগুলো ছাড়াই ঠান্ডা লেগে যাচ্ছে, ঠান্ডা গরমে। ডিমের সাইজগুলো ছোট ছোট হয়েছে ভালো, নাহলে ডিম ছাল ছাড়াতে গিয়ে না হয় অর্ধেকটা ছাল চলে যায় একদম খোলার সঙ্গে, ভালোভাবে সেদ্ধ হতে চায় না। হাঁসের ডিম তো আরও এবারে ভালো সেদ্ধ হয়নি, পুরো একদম উঠে যাচ্ছে চোকলা। ডিম ছাড়ানো বিশাল মুশকিল।
হয়ে গেছে।
ভাত দিয়ে দাও।
ভাত দিয়ে দেবো, তুই তো বললি পরে খাবো। চল
ডিমের ঝালটা করে নাও।
চলে বসে পড় তাহলে।
দুপুরে খাবি, আবার রাত্রিরে খাবি।
কোনো ভাত দে।
হ্যাঁ ঠিক আছে, ব্যাস কমা কমা।
যা। ও আগে থেকে করে দিচ্ছে ভাতটা, আমার কাছে একদম সুন্দর খাবি শোনো একটা কাঁচা
নুনটা দাও।
রেডি হয়ে গেছে। তো আমাদের মটর কেনা হয়ে গেল ঘুগনির জন্যে। 500,
I don't know.
এটা 500ই হবে। তোর কোনো আইডিয়া নেই বল, 500 কাকে বলে, 1 কেজি কাকে বলে, কোনো আইডিয়া নেই।
উফ,
দিয়ে আমাকে, নাহলে ফেটে গেলে সব কুড়োনো যাবে না।
তো ফাটবে কেন? ফাটালে তো ফাটবে, ফাটবে না।
তুই দিয়া এটা এক্ষুনি ভাই এক্ষুনি ভাই আসবে, তখন একটা ঘুষি মারবে, তখন এ হয়ে যাবে।
রাখো, ওই তো আম্মা, ওই তো আম্মা, ওই তো আম্মা, দিয়ে দাও না। উফ,
ভাইটা রেখে দিন তো এটা।
ঘুগনি কড়াই।
200 টাকার মতো হয়ে যাবে।
হ্যাঁ হয়ে যাবে। কত? আবে 100 টাকা 200 টাকা জিনিস।
100 টাকা।
বৃষ্টি পড়ছে, আবার জলটা ভরে নিয়ে আগে তাড়াতাড়ি জন্য আগে জলটা ভরি, সব রান্না বান্না সব হয়ে গেল, দেখাচ্ছি পরে। এখন বৃষ্টি পড়ছে বলে তাড়াতাড়ি করে আগে জলটা ভরবো। শোনো, এই বালতিটা নিয়ে গিয়ে রান্নাঘরে রাখো, খালি হবে। তো আমার ঘর দোর পুরো সব মোছা হয়ে গেল, পরিষ্কার হয়ে গেছে। ছোনু এখন চান করে উঠেছে, চান করে বা অন্ধকার অন্ধকার লাগে না, চান করে উঠে এখন কিছু লাগবে খেতে, তাই চানাচুর খাবে। চানাচুর আছে, বাটি আনতে গেছে, বিট্টুকেও দেবো, বাটি আনতে গেছে। কয় রে
ভাইকে দেবে না, সেদিনকে বিস্কুট দিতে বলে বলছে আমাকে দিস তুই কোনো কিছু।
কেন? হ্যাঁ
সেদিনকে দেয়নি,
না না, বাকি রেখে
ঠিক আছে, ভাই তো হয়, আবার ঝগড়া করে।
নিমকি দিইনি বলে দেখি।
ও ভাই ভাই ওরকম হয়।
দেবে না কিন্তু। চলো হয়ে গেছে, তুমি বাড়ি যেতে পারো,
ঠিক আছে দেবো, এ যা। আরে আমি তো দিচ্ছি, এই হচ্ছে সমস্যা। আচ্ছা ঠিক আছে দেবো না, তুই যা যা।
তুমি রাখো,
আরে তুই যা না, যা। এই হচ্ছে ছেলেটা, কি বল, পড়ে যাবে, আমার হাত থেকে পড়ে যাবে।
রেখে আসছি, বাটি রেখে আসছি। তাহলে খাবি না খেলে রাখো।
কি বলবো। এই দেখো, ও এখন দাদাকে দেয়নি বলে দাদা বলছে একটা দিতে হবে না একদম। এই হচ্ছে সমস্যা রে বাবা, আটকায়নি ভালো। যা চলে যা, যা চলে যা, খেয়ে নে। চান করে উঠে কিছু না কিছু মুখে দিতেই হবে ওদের, যার জন্য মুখে দিয়েছে। চলো আমি এবার একটুখানি কাজে বস, ঘর দোর পরিষ্কার করলাম। আর বৃষ্টি পড়ছিল বলে আবার সেই এই ছাদ থেকে নিয়ে এসে সব আবার খাটের মধ্যে দিয়ে দিলাম, আর পাচ্ছি না যেতে। এমনিতেই 12:45 বেজে গেছে, ভাত খাওয়ার সময় হয়ে গেছে। বাবা চুলগুলো মনে হচ্ছে না কোথাও কাজ করে এলাম ইটভাটা থেকে।
সংসারের মানুষের এইসবই অবস্থা। পাখাটা চলুক, ওই পাখাটা অফ করে দিয়ে আসতে পারতিস তো। খেয়ে শুয়ে পড়।
আমার হাত সেটা ওটা বলি কানে যায় না নাকি বল?
দেখো খেয়ে দিয়ে সবে ঘরে এলাম, আর আকাশের অবস্থাটা দেখো কীরকম। ওই দেখো কি অবস্থা। প্রকৃতির কি নিয়ম, কখনো গরম কখনো বৃষ্টি, তাই না? কখনো মানুষকে হাসায় কখনো কাঁদায়। আমি দেখো এখন জানলা দিকে বসে আছি, মানে খেয়ে দিয়ে উঠে আমাদের কাপড় ধোয়া, গাটা ধুয়ে নিয়েছি। যেহেতু আজকে বৃষ্টি বৃষ্টি বেশ ওয়েদারটা, আমি বলছি না এবারে কাপড়টা ধুয়েই তারপরে আমি শোবো, যার জন্য শুয়ে পড়েছি একদম। ছনুও ঘুমোচ্ছে, আমি দেখছি একটুখানি বৃষ্টিটা দেখি। বৃষ্টি এখনও পড়তে শুরু করেনি, বৃষ্টি পড়ার আগের মুহূর্তটা এত সুন্দর লাগে না কি বলবো, খুব সুন্দর লাগে। এই দেখো তো হাওয়া দিচ্ছে, এত হাওয়া দিচ্ছে বলার মতো নয়। এই দেখো জানলার এপারে, আর শাড়িটা এখানেই মেলে দিয়েছি। আকাশ ডাকছে, শুনতে পাচ্ছ নাকি জানি না। এবার আম পড়বে, দুটো একটা যদি বা আম হয়ে আছে এবার পড়ে যাবে মনে হচ্ছে। দেখো বৃষ্টি কেমন শুরু হয়ে গেল, দেখো প্রচুর বৃষ্টি হচ্ছে, শিল পড়ছে, ব্যাপক ব্যাপক ওয়েদার, প্রচুর বৃষ্টি। আর আমি এখন জানলা থেকে দেখেই যাচ্ছি, কি করব, ব্যাপক লাগছে, এত ঠান্ডা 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 একদম ওয়েদার হয়ে গেছে। শুয়েছিলাম, এই তারপরে দেখছি আওয়াজ হচ্ছে বৃষ্টির চিল পড়া। আমি বলছি না দেখি একটুখানি, বেশ অনেকদিন পর বৃষ্টি দেখতে পেয়েছি, বেশ ব্যাপক লাগছে একটা।
তো এখন সন্ধ্যাবেলায় এখনও বৃষ্টি হচ্ছে না, তো সন্ধ্যাবেলাতে বৃষ্টি হচ্ছে মানে হ্যাঁ জানি আছে তো একটা।
ওমা, আমাকে একটা স্পাইক কিনে দেবে ফুটবল খেলার জন্য। ফুটবল খেলা। ওটা স্পাইক নয়, ওটা এমনি জুতো।
তো তখন বৃষ্টিটা কমে গিয়েছিল।
কিনে দেবে কি বলো? কিনে দেবে
হ্যাঁ দেখা যাবে, না দেবো না, দেখা যাক কেন।
কেন?
তো বৃষ্টি হচ্ছে, হ্যাঁ কি হচ্ছে তাতে, না দেবো না বললাম তো, আমি বলেছি দেবো,
ভিডিওর সামনে বলছে তো দেবে তো। কেন
দেবো না, ইচ্ছা হচ্ছে না তাই না।
খেলার জন্য দেবে না?
তো বৃষ্টি হচ্ছিলো, কমে গিয়েছিলো, আবার বৃষ্টি শুরু হয়েছে। চলো, আর দুপুরে বেশ ঘুমিটা বেশ ভালোই হলো। আর ছনু চুপি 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 করে এসে ফোনটা দেখছি নিয়ে নিচ্ছিল। আগে অ হয় এটা জানো না, মা শেখায়নি নাকি?
না, মা আগে শিখিয়ে
যা বসে পড়, বসে পড়, পড়তে বসে পড়। আচ্ছা, এখন বাজে কটা বলো তো? 5:30, কিন্তু দেখে মনে হবে। বিরক্ত করিস না মানুষকে। তো চলো আজকে ভিডিওটা এখানে শেষ করছি। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, সাবস্ক্রাইব করে দিও। তো এখনও বৃষ্টি হয়ে যাচ্ছে বাইরে কিন্তু বেশ, বিদ্যুৎ চমকাচ্ছে ভালো। ছনু এখানে পড়তে বসেছে, আজকে ওর পড়াটা নেই, এটাই ভাগ্য ভালো, নাহলে পড়তে গেলে বৃষ্টি হলে না খুব চিন্তা হয়। তো চলো ভিডিওটা এখানে শেষ করলাম। আর মুড়ি খেলাম সবাই মিলে এখন, বিট্টু আমি ছনু সবাই মিলে এখন মুড়ি খেলাম তিনজনে বসে। খেয়ে ও পড়তে চলে গেল, ছনুও পড়তে বসে গেল। ব্যাস এই তো কথা। এখন ওকে পড়াবো। এখন বাজে সবে কটা, 8টা 10-15। চলো।